টানা বৃষ্টির ছেদ পড়লেও এখনই কিন্তু দুর্যোগ কাটছে না। আবহাওয়ার নতুন স্পেলে এবার ফের কোমর বেঁধে নামতে চলেছে বৃষ্টি। আইএমডি সর্বশেষ পূর্বাভাস দিয়েছে এমনটাই কিন্তু বড় ইঙ্গিত। সতর্কতা জারি করা হয়েছে রাজ্যে রাজ্যে। কি হতে চলেছে পুজোর মুখে বাংলার হাল, রইল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের গোটা পূর্ণাঙ্গ আপডেট। গুজরাট, উপহিমালয়, পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, পূর্ব উত্তরপ্রদেশ, কোঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং উত্তরাখণ্ড সহ দেশের একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এককভাবে বাংলাদেশেরও কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে। গত কয়েকদিন ধরে ভারতের বেশ কিছু জায়গায় বর্ষা অত্যন্ত সক্রিয়। গত কয়েকদিন একাধিক রাজ্যে অবিরাম বৃষ্টিপাত সত্ত্বেও ভারতের আবহাওয়া বিভাগ আইএমডি ফের সতেরো রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি করেছে। আইএমডি আরও জানিয়েছে, এই সপ্তাহে দেশের কিছু অংশ থেকে বর্ষার বিদায় ইতিমধ্যেই শুরু হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে গোটা দেশ থেকে মোটামুটি বর্ষার কিন্তু বিদায় সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তবে তার আগে এখনও বৃষ্টির বড় খেল কিন্তু বাকি আছে। আইএমডির যে সূত্র থেকে খবর জানা যাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই কয়েকটি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী তিন দিন কিন্তু দেখা দিতে পারে। পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখি, তাহলে সেখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং এই কয়েকটি জেলাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু মূলত থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা দেখি, সমুদ্র উপকূলবর্তী যে কয়েকটি জেলা রয়েছে, অর্থাৎ বাগেরহাট, খুলনা, এই সমস্ত জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটা যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কক্সবাজার, বান্দরবন, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, পাবনা এই কয়েকটি জেলাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী তিন দিন মূলত দেখা দিচ্ছে। আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের জেলার সর্বপ্রথম খবর যখন উঠে আসবে অতি অবশ্যই চেষ্টা করব সর্বপ্রথম তুলে ধরার। পাশাপাশি যদি আপনারা আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল আগামী তিন দিনের সম্পূর্ণ আবহাওয়ার আপডেট, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। So thanks for watching.